দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার হাট এলাকা থেকে। তো এই হাটটি সোনাইচণ্ডী হাট, চাঁপাইনবাবগঞ্জ। তো এই হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 500 টাকা। তো আজকে আপনাদেরকে দেখাবো যেই প্রেগনেন্ট গাভীগুলো আছে, 5 মাস 6 মাস, এই প্রেগনেন্ট গাভীগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা সমাগম কীরকম, সেই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো বর্ডার হাট এলাকা হওয়ার কারণে গরুগুলোর দাম অনেকটাই কম আছে দর্শক। অন্তত গরু যদি নাও কিনেন আপনারা এই হাটটি একবার হলেও এসে ভিজিট করে দেখতে পারেন। এখানে কিন্তু হাট সেরা, জাত সেরা সব হলস্টাইন ফিজিয়ান যে গাভী গরুগুলো আছে সেই গরুগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে যেমন 7 মাস, 8 মাস, 9 মাসের প্রেগনেন্ট গরুগুলো কিন্তু এই যে আপনারা পেয়ে যাচ্ছেন দর্শক। এই যে চাচারা কিন্তু নিয়ে এসেছে এই ধরনের গরুগুলো। একটু আমি কথা বলবো, অবশ্যই কথা বলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে কেমন কি দামে এই গরুগুলো বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই যে আমাদের সেই চাচা ব্যাপারী, আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো নাই চাচা,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা এই মুহূর্তে এসে?
গুদের মধ্যে সানিয়ে গেছে চাচা।
একেবারে খারাপ না?
মারে গাঁয়ের
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন আপনি?
হ্যাঁ, কেতা কেনা বেচা নাই।
ক্রেতা কেমন দেখতেছেন? কিনা বেচা নাই না? কয়টা নিয়ে আসছেন চাচা আজকে?
ওই চাচা একটাই লেসছে।
একটাই নিয়ে আসছেন। তা কোন গরুটা নিয়ে আসছেন চাচা?
এই দে চাচা,
এটা নিয়ে আসছেন না? কত কি চা হচ্ছে চাচা এটার দাম?
এটা দাম চাইছি চাচা 135, দাম কইছে 110, 5।
এই যে দেখেন দর্শক, 1,35,000 চাওয়া দাম, 5, 10 এরকমই চাচ্ছে আর কি। এই যে চাচা 1,35,000 দাম চাওয়া, 5, 10 এরকমই বলতেছে এই যে চাচা। তো চাচা পার্টিরা কত বলতেছে বললেন?
90, 95।
90, 95 এরকম বলতেছে। দাঁতে কয়টা এটা?
চার দাঁত
4 দাঁত না? তো আজকে একটাই, এর আগের হাটে তো অনেকগুলো গরু দেখতেছিলাম। তো গরু প্রতি কত টাকা করে কমছে বলে মনে হচ্ছে আপনার?
ধরলাম 3000, 4000।
3000, 4000 টাকা না? এই যে দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন সব গরু কিন্তু চাচা নিয়ে এসেছে। অনেকগুলোই গরু কিন্তু আজকে লক্ষ্য করছি আমরা সোনাইচণ্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। এই গরুগুলো কিন্তু এই যে প্রেগনেন্ট গরু। এই যে চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? একটাই নিয়ে আসছেন না? এই যে দেখেন দর্শক, পেন্সিল বাটের গরু কিন্তু দর্শক। তো আরো দেখাই, এই যে চাচারাও কিন্তু নিয়ে এসেছে অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সব গরু। আসসালামু আলাইকুম চাচা, কয়টা নিয়ে আসছেন চাচা? একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার? তাহলে তো 2 টাকা লাভের আশাই নিয়ে আসা। তো কত কি চা হচ্ছে এটার দাম?
কত চাবো?
হ্যাঁ, কত চা হচ্ছে এটার দাম?
1,80,000।
1,80,000 না? দর্শক এই যে 1,80,000 টাকা চাওয়া হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু এই গরুগুলো দর্শক, এই যে পালন উপযোগী। কত মাসের প্রেগনেন্ট আছে এটা? কত মাসের গাভী আছে এটা?
8 মাস।
8 মাস না? এই যে 8 মাস দর্শক, এই যে 8 মাসের গাব আছে কিন্তু এই গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন। যারা এই গরুগুলো ক্রয় করতে যাচ্ছেন সোনাইচণ্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে আসলে হর হামেশাই কিন্তু এই বড় বড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন অনেক কম দামে দর্শক। এই যে রমজান মাস হওয়ার কারণে একটু কথা বলতে চাচ্ছে না, কারণ অনেকটাই রোদ আর গরমের মধ্যে গরুগুলো নিয়ে এসেছে। তো একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাই?
অবস্থা ভালোই ভাই,
ভালো না? তো এই রমজান মাসের শেষে এসে কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
আছে অল্প ভাই, অত বেশি লাই।
অত বেশি নাই না? তো কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটে
দুইটা নিয়ে আসছেন। তো এগুলো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ভাই?
দাম চাচ্ছি আপনার, একটা হচ্ছে 280, একটা 270।
সুপ্রিয় দর্শক, এই যে 2,80,000 এবং 2,70,000 টাকা এই যে পার পিস এগুলো দাম চেয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন বড় বড় কিন্তু গাভী গরু লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন এই গরুগুলো কিন্তু আপনারা পালন উপযোগী। এই গরুগুলো পালার জন্য নিলে এগুলো প্রেগনেন্ট গরু কিন্তু। একটু কথা বলি, আরো কিছু ধারণা দিই আপনাদেরকে। ভাই কত মাসের প্রেগনেন্ট আছে এগুলা?
এগুলো এখন রেডি আপনার।
রেডি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, হয়তো 2 থেকে 4 দিন।
অল্প কিছুদিন সময় আছে, 2 থেকে 4 দিন। দাঁতে কেমন এগুলা?
এটা জুয়ান, এটা দুধাত।
এটা জোয়ান, ওটা দুই দাঁত। মাশাআল্লাহ, তাহলে তো অল্প বয়স ভাই না? এই গরুগুলো কেউ যদি সংগ্রহ করতে চায় আপনার নাম্বারটা একটু বলবেন, যে নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে।
01752 34 93 62।
01752 349362, এই নাম্বারে যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে। এই যে দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই ধরনের বড় বড় গরু কিন্তু এই যে সোনাইচণ্ডী হাট থেকে সংগ্রহ করতে পারবেন দর্শক। এই যে মাশাআল্লাহ অলরেডি কিন্তু দেখাশোনা চলতেছে দর্শক। এই যে চাচারা অলরেডি কিন্তু দেখতেছে মাশাআল্লাহ। দেখেন গরুগুলোর কোয়ালিটি দেখেন একবার। এই যে দেখেন দর্শক, তলাবাট নিয়ে কিন্তু লড়তে পারতেছে না দর্শক, একেবারে 100 100 হাট সেরা গরু বললেও ভুল হবে না। এই যে দেখেন তলাবাটের গেটআপটাও একবার লক্ষ্য করতে হবে। এই গরুগুলো দেখে শুনে আপনাদেরকে ক্রয় করতে হবে এই হাটে এসে। এই যে হাট সেরা সব ভালো ভালো মানের গরু কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন অলরেডি দেখাশোনা চলতেছে, অলরেডি দেখাশোনা চলতেছে দর্শক। এই যে দেখেন দামটা কিন্তু একটু বেশি চাবে, আপনাদেরকে এসে দেখে শুনে দাম দর করে নিতে হবে এই গরুগুলো। দেখেন একটু দেখাই, আরো কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন আজকে কিন্তু সব হাট সেরা হাট সেরা গরু এসেছে দর্শক। এই যে ভালো ভালো মানের হাট সেরা গরু কিন্তু আজকে এসেছে, অনেকগুলাই হাট সেরা গরু আপনি লক্ষ্য করছি আজকে, কারণ আমদানিটা আগের তুলনায় অতটা বেশি লক্ষ্য করা যাচ্ছে না। একটু চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন চাচা?
এই তিনটা আছে।
তিনটা নিয়ে আসছেন না?
হ্যাঁ
তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
জি, ব্যবস্থা খুব কম
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? কম না? কাস্টমার কেমন দেখতেছেন হাটে?
আছে তো ভালোই, কাস্টমার ভালোই।
আছে ভালোই না? তো এগুলো পার পিস কেমন কি দাম চাওয়া হচ্ছে চাচা?
ওই 2 লাখ
10 15 20।
2 লক্ষ 10 15 এরকমই চা হচ্ছে। এই যে দেখেন দর্শক, 2 লক্ষ 10 15 20 এরকমই চা হচ্ছে, যেহেতু বড় গরু এগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটি সম্পন্ন। আর চাচা এগুলো কি প্রেগনেন্ট নাকি বাচ্চা আছে?
বাচ্চা আছে, পেটে বাচ্চা, পেটে বাচ্চা,
বাচ্চা আছে না? পেটে বাচ্চা আছে। কত মাসের করে এগুলো প্রেগনেন্ট? 8.5 মাস না? এই যে দেখেন দর্শক, এটা কিন্তু 8.5 মাসের প্রেগনেন্ট অলরেডি। এই যে এগুলো কিন্তু রেডি গরু দর্শক, আপনারা শুধু খামারে নিয়ে যাবেন এবং বাচ্চা হওয়ার পরে দুধ দহন করবেন। এই যে মাশাআল্লাহ কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু দর্শক। দাঁতে কয়টা আছে বললেন চাচা?
দুটা দুটা।
দু দাঁত করে না? এই যে দর্শক, অল্প বয়স কিন্তু, একেবারে পালন উপযোগী, অল্প অল্প বয়স। এই যে দেখেন হাট সেরা সেরা গরু কিন্তু আজকে লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন অনেক কোয়ালিটি সম্পন্ন কিন্তু সব গরুগুলো এই যে টানতে টানতে নিয়ে আসতেছে ভাইরা মাশাআল্লাহ। এই যে হাটের মধ্যে নিয়ে আসতেছে দর্শক। এই ধরনের গরুগুলো কিন্তু আপনারা এসে দেখে শুনে সংগ্রহ করতে হবে। এই যে হাট সেরা বড় বড় গরু বললেও কিন্তু ভুল হবে না, এই গরুগুলো এসে দেখে শুনে আপনাদেরকে সংগ্রহ করতে হবে দর্শক। এই যে দেখেন তলাবাটের গেটআপটা একবার লক্ষ্য করেন, একেবারে হাট সেরা গরু। চলুন একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
এগুলো ব্যবসার নাকি বাসার ভাই?
ব্যবসার ভাই।
ব্যবসার গরু, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা।
জি।
তো ভাই পার্টিরা কেমন কি বলতেছে এই মুহূর্তে, কাস্টমার কেমন দেখতেছেন?
কি বল, শুরু হয়েছে হাট লেগেছে তো কাস্টমার নেমেছে ভালোই আজকে কাস্টমার আছে।
আজকে কাস্টমার ভালোই লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ,
তো পার পিস কেমন কি দাম চা হচ্ছে ভাই এগুলো?
এটার দাম চাইছে ভাই 375।
3,75,000 না? এই যে দেখেন দর্শক, 3,75,000 মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী গরু। এই যে তলা মাঠের গেটআপটাও একবার লক্ষ্য করেন দর্শক, 100 100 যাকে বলে। ভাই কত মাসের প্রেগনেন্ট আছে এটা?
এটা 8 মাস 20 দিন মতন। হ্যাঁ হলো ভাই, আর খুব হলে 10-12 দিন বা 15 দিন হাইস্ট।
8 মাস 20 দিন হয়ে গেল, 10-12 দিন বা 15 দিন সময় আছে না? দাঁতে কয়টা আছে এটা?
দুদাঁত।
দু দাঁত। এই যে দেখেন দর্শক, দাঁতে মাত্র দুইটা, আর 10 থেকে 15 দিনই এরকমই কিন্তু সময় আছে। মাশাআল্লাহ এই ধরনের গরু কিন্তু আপনারা ক্রয় করতে চাইলে সোনাইচণ্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে আসলে পেয়ে যাচ্ছেন। এই যে।